আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি অনেক শিক্ষার্থীর কাছে একটু জটিল মনে হয়েছে। তাই কয়েকজন শিক্ষার্থী আমাকে অনুরোধ করেছে এটা সমাধান করার জন্য, সেই জন্যই আজকে তোমাদের সামনে হাজির হয়েছি আমি সমাধান করার জন্য। তো তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে এইখানে একটি উদ্দীপক আছে, এখানে একটি বক্স তৈরি করা আছে। অঙ্ক সহজ, কিন্তু উপস্থাপনাটা এমনভাবে করেছে যে শিক্ষার্থীরা একটু জটিল মনে হবে শিক্ষার্থীদের কাছে। তো যাই হোক, এইখানে পি, এই প্রান্তে কিউ লেখা, এখানে এক্স ওয়াই লেখা, পি কিউ এক্স ওয়াই এইভাবে লেখা। তো এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক নং এ বলেছে ইবিসিডিআইসি কোড কি? তো ইবিসিডিআইসির পূর্ণরূপ হচ্ছে extended binary coded decimal information code. এটি একটি 8 বিটের আলফা নিউমেরিক কোড। তো এটা তোমরা পারবে, মূলত খ থেকে আমি সমাধান করব। খ থেকে যেহেতু অঙ্ক, খ নাম্বারে বলেছে এই যে এই 1 বেস 2, অর্থাৎ এটি হচ্ছে 1, যদি যখন বাইনারি হবে, অক্টাল হবে, দশমিক হবে, হেক্সাডেসিমেল হবে, সবগুলো যোগ করে যোগফল আবার বাইনারি 100 হবে। কিভাবে ব্যাখ্যা করতে বলেছে? হ্যাঁ হবে, ব্যাখ্যা করে দিচ্ছি। এইখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে প্রশ্ন তো দেওয়া আছে এইটা 1 base 2, 1 base 8, 1 base 10, 1 base 6, 10, তাই না? এখন আমরা জানি বাইনারিতে যেটি 1, দশমিকে সেটি 1। ফোন করলো কি আবার? হ্যালো, আসসালামু আলাইকুম আকরাম স্যার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পর।
আচ্ছা এ স্যার, আমি একটু পরে ফোন করব আপনাকে, আমি এই যে লাইভে আছি তো, একটা ক্লাসে লাইভে আছি, আমি ফোন পরে ব্যাক করবো। হ্যাঁ, আধা ঘন্টা পরে ব্যাক করবো। হ্যাঁ ধন্যবাদ স্যার। হ্যাঁ কথা বলবো। হ্যাঁ আচ্ছা সরি একটু ডিস্টার্ব হলো। আমি ওই যে আকরাম স্যার নামে এক পরিচিত স্যার আছে, মণিপুর স্কুল অ্যান্ড কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের প্রধান, উনি আমাকে ফোন করেছিলেন, পরে কথা বলবো স্যারের সাথে। যাই হোক, এখন আরেকবার বলছি কোথায় যেন ছিলাম। এইখানে বাইনারিতে যেটি 1 সেটি দশমিক 1, অক্টালে যেটি 1 সেটি দশমিক 1, দশমিকে যেটি 1 সেটি দশমিক 1 এবং হেক্সাডেসিমেলে যেটি 1 সেটি দশমিক 1। তাই আমি সবগুলার বেস 10 করেছি। এখন আমরা এই সবগুলো যোগ করে কিন্তু 4 পাবো, 4টা 1 যোগ করে 4 পাবো, আর 4-এর বাইনারি হচ্ছে 100, 4-এর বাইনারি 100। সেই জন্য আমরা বলতেই পারি যে এগুলো যোগ করেও 100 হবে বাইনারিতে, এভাবে ব্যাখ্যাটা দিতে পারি।
আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের এই যে এইখানে গ নাম্বারে বলেছে উদ্দীপকের PX এবং XY মানকে বাইনারিতে যোগ করো। ভালো করে লক্ষ্য করি, PX XY দেখে মনে হচ্ছে এটা মনে হয় লজিক গেট সম্পর্কিত, আসলে না, লজিক গেট সম্পর্কিত না। এই বক্সের মধ্যে এইখানে P আর এইখানে X, PX, তার মানে কি এর মাঝখানে যে মানটা আছে 42.39, এটা হচ্ছে এইটার PX এর মান, যেটি দশমিকে দেওয়া আছে 42.39। তোমাদের দেখতে হচ্ছে কষ্ট হচ্ছে এই লেখাটা। আবার XY এর মাঝখানে যে এই XY এর মানটা দেওয়া আছে 31.E, যেটি হেক্সাডেসিমেল, তার মানে কি PX এর মান দেয়া আছে দশমিকে আর XY এর মান দেয়া আছে হেক্সাডেসিমেলে, দুইটাকেই বাইনারি করে যোগ করতে হবে। এই দশমিক সংখ্যাটার বাইনারি করব এবং এই হেক্সাডেসিমেল সংখ্যাটির বাইনারি করব, তারপর দুটো যোগ করব। সহজ কিন্তু। যাই সমাধান করি। এই যে PX এর মানে এটা প্রশ্ন দেয়া ছিল, প্রশ্ন দেয়া ছিল, এটা কিন্তু বেস 10 মানে কি দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা হতে বাইনারি করার জন্য এই পয়েন্টের পূর্বে যে 42 আছে এটাকে আমরা বারবার 2 দ্বারা ভাগ করব বাইনারি করার জন্য। 42কে যদি 2 দ্বারা ভাগ করি তো ভাগফল হচ্ছে 21, ভাগশেষ 0। 21কে যদি 2 দ্বারা ভাগ করি তো ভাগফল 10, ভাগশেষ 1। 10কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল 5, ভাগশেষ 0। 5কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল 2, ভাগশেষ 1। 2কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল 1, ভাগশেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, 1 ছোট, তখন এখানে 0 লিখব আর এই 1 এখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 1 0 1 0 1 0 10 10 10। এইটা হচ্ছে 42-এর বাইনারি মান পয়েন্টের আগে। পয়েন্টের পরে কত আছে? 3.9, 3.9 না 0.39। তো এইটার যদি আমরা বাইনারি করি তো এখানে করি, ডান দিকে ফাঁকা জায়গা আছে তো লম্বা দাগ দিয়ে বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা লিখবো। ভগ্নাংশ সংখ্যা নিচে লিখবো 0.39, এটা নিচে লিখবো 2। এখানে যেমন বারবার 2 দ্বারা ভাগ করেছি, ওখানে বারবার 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে হবে 0.78, এটাকে আবার 2 দ্বারা গুণ করলে হবে 1.56, এটাকে আবার 2 দ্বারা গুণ করলে হবে 1.12, আবার এটাকে 2 দ্বারা গুণ করলে হবে 0.24। এই হচ্ছে পয়েন্টের পরের অংশটুকুর বাইনারি। আমি চারবার করলাম, ইচ্ছে করলে আরও করতে পারতাম, কারণ আমি পয়েন্টের পরে চারটা সংখ্যা লিখতে চাই, তাই চারবার করলাম। তোমরা আরও কয়েকবার করতে পারো, প্রবলেম নাই। এখন উত্তর লিখব। উত্তর লিখব বলতে কি বাইনারি মান লিখব। কিভাবে বাইনারি মান লিখব? এই যে তীর চিহ্ন দিয়ে আমরা এইটা লিখব নিচ থেকে উপরের দিকে, আর ওটা লিখব উপর থেকে নিচের দিকে।
এই যে ব্র্যাকেট দিয়ে এই 1 আগে লিখবো, তারপরে এই 0, এই 1, এই 0, এই 1, এই 0। 42-এর বাইনারি মানে এইটা, 42-এর পরে পয়েন্ট ছিল, পয়েন্ট দিব। 0.39-এর বাইনারি এইটা, এখান থেকে শুরু হবে, এই যে উপর থেকে শুরু হবে, তীর চিহ্নটা নিম্নমুখী দিয়েছি, মানে কি এই 0 আগে লিখবো, তারপরে এই 1 লিখবো, এই 1 লিখবো, 0 লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 2 লিখবো। এইটা হচ্ছে PX এর সমতুল্য এই সংখ্যাটার বাইনারি মান। আর একটা সংখ্যা ছিল XY, সেটা হেক্সাডেসিমেল, সেটাকেও বাইনারি করব, তারপর দুইটা বাইনারি আবার যোগ করব। শিক্ষার্থীদের কাছে কিন্তু জটিল মনে হতে পারে অঙ্কটা, কিন্তু সহজ, একটু আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। তো লক্ষ্য করি, এরপরে এই যে এই PX এর মান কিন্তু এটা ছিল, এটা হেক্সা, এই সংখ্যাটা কিন্তু হেক্সাডেসিমেল 16 ভিত্তিক। এটাকে যদি আমরা বাইনারি করতে চাই, হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16, ঠিক আছে, এটা আমরা সবাই জানি, কিন্তু হেক্সাডেসিমেল 4 বিটের কোড, তাই প্রতিটি অঙ্কের প্রতিটি ডিজিটের সমতুল্য 4 বিট করে বাইনারি মান লিখব। যেমন 3 1.E লিখে নিলাম। এই মানগুলি আমরা একটা কাজ করতে পারি, এখানে একটু রাফ করে নিতে পারি। এই যে এখানে একটা কোড ধরে করতে পারি, 8421 এই কোড ধরে করতে পারি। এই কোড ধরে যদি 3-এর মান বের করতে চাই, তা শেষের দুইটা যোগ করে 3, তো প্রথম দুইটা 0, শেষের দুইটা 1 হবে, অর্থাৎ শেষের দুইটা যোগ করে 3 না, শেষের দুইটা 1 হবে, বাকিগুলো 0। যোগ করি তাহলে প্রথম তিনটা 1, শেষেরটা যোগ করার দরকার নেই, শেষেরটা 0, এটা হচ্ছে ই এর বাইনারি। এগুলো একসাথে লিখে দিলাম, বাইনারি মান পেলাম। আমাদের কি বলেছিল? PX এবং XY এর মানকে বাইনারিতে যোগ করতে। তার মানে কি PX এর মান কিছুক্ষণ আগে বাইনারিতে পেয়েছি, বের করেছি, আবার XY এর বাইনারি মান পেলাম, এই দুটো আবার যোগ করব। এখন তো তোমরা যোগ করতে পারবে বাইনারি যোগ, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। এখন যোগ করব। এই দুইটি সংখ্যার বাইনারি যোগফল নিম্নরূপ। PX এর মানে এটা পেয়েছিলাম, এটা পেয়েছি, ওই যে কিছুক্ষণ আগে বের করেছিলাম। XY এর মানে এটা পেয়েছি, আমরা দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। এখন দুটো যোগ করব, যোগফলটা দ্রুত লিখে দিলাম, একটু বুঝিয়ে দিব? হ্যাঁ, একটু বুঝিয়ে দিচ্ছি। 0 0 যোগ করে 0, হাতে কিছু নাই। 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়। এইভাবে বোঝা যায়। আবার অনেক শিক্ষার্থী আরও সহজভাবে বুঝতে চায়, সেটি হচ্ছে 1 আর 1 যোগ করে 10 বাইনারিতে। কেন 10? 1 আর 1 যোগ করে 2, 2 এর বাইনারি 10। তাহলে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর দুইটা 1, তিনটা 1, তিনটা 1 যোগ করে 11। কেন 11? তিনটা 1 যোগ করে 3, 3-এর বাইনারি 11। তা তিনটা 1 যোগ করে 11, 11-র 1 হাতে থাকে 1, হাতের 1, এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সে 1, এই একের সাথে যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সেই 1 এই একের সাথে যোগ করে 10, 10-এ 0, হাতে থাকে 1, সেই একে শূন্যের সাথে যোগ করে 1 বসে গেছে, আর হাতে কোনো সংখ্যা নাই। আবার 1 আর 0 যোগ করে 1, 0 আর 1 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 10। তো এই ধরনের যোগে ক্যারি বিট, ওভারফ্লো এগুলো কিছু হবে না, সাইন বিটও হবে না, কারণ জাস্ট নর্মালি যোগ করতে বলেছে। তো এই হচ্ছে আমাদের গ নাম্বারের উত্তর। একটু বড় ছিল তাই না? আবার উদ্দীপকে ফিরে যাব। এবার ঘ নাম্বারে বলেছে PQ আর QY এর মধ্যে ব্যবধান যোগের মাধ্যমে নির্ণয় করো। আবার সে বক্সে চলে যায় প্রশ্নে। PQ এর মাঝখানে আছে 62, যেটি অক্টাল সংখ্যা, বেজ 8। QY এর মাঝখানে আছে 41, যেটি ডেসিমেল সংখ্যা, দশমিক সংখ্যা। তাহলে 62 অক্টাল সংখ্যা আর 41 দশমিক সংখ্যা, দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ হবে। যাই সমাধান করার চেষ্টা করি। ময়মনসিংহ বোর্ড 2025 সালের প্রশ্নটি অনেক শিক্ষার্থীর কাছে অনেক কঠিন মনে হয়েছিল, সেজন্য আমাকে অনুরোধ করেছে, তাই আমি সমাধান করাচ্ছি আজকে। একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ভালো করে লক্ষ্য করে উত্তর ঘ, PQ এর মান প্রশ্ন দেওয়া ছিল 62, বেজ 8 মানে অক্টাল। এখন এই 62 অক্টাল যার দশমিক সমতুল্য মান কিন্তু 50, 50, আর QY এর মান 41, সেটি সরাসরি দশমিকে দেওয়া ছিল। এখন ওই দুইটা সংখ্যার মধ্যে ছোট কোনটা? এইটা ছোট, তাহলে এটা থেকে এটা বিয়োগ করব, তাই না? অথবা দুইটা যোগ করব কিন্তু এটার আগে মাইনাস দিব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। আর একটু ব্যাখ্যা দিচ্ছি, এখানে আরেকটু লিখতে পারি ক্লিয়ার করার জন্য। এই যে যোগের মাধ্যমে পার্থক্য হচ্ছে এই 50 আর 41 দুইটা যোগ করব, কিন্তু 41-এর আগে মাইনাস দিব, তাহলে এই দুইটার পার্থক্য নির্ণয় হবে, কারণ মাইনাস প্লাস গুণ করে মাইনাস হয়। এখন এই ক্ষেত্রে এই যে মাইনাস 41 পেলাম, মাইনাস 41-এর বাইনারি মান বের করার জন্য, যেহেতু এটি ঋণাত্মক সংখ্যা, কোনো ঋণাত্মক সংখ্যার বাইনারি মান বের করার জন্য করতে হবে দুইয়ের পরিপূরক করে। তাহলে 50 সংখ্যা, 50-এরও বাইনারি মান বের করব, 41-এরও বাইনারি মান বের করব, তারপরে 41-এর বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করব, কারণ 41-এর আগে মাইনাস আছে সেই জন্য। যাই সমাধান করার চেষ্টা করি। ময়মনসিংহ বোর্ড 2025 সালের প্রশ্নের আমি সমাধান করাচ্ছি। ঘ নাম্বারের উত্তর লেখার সময় এই 50-এর বাইনারি মান কীভাবে করবো মনে আছে? 50 লিখলাম, এটাকে বাইনারি বেস 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করে ভাগফল 25, ভাগশেষ 0, 25কে 2 দ্বারা ভাগ করব, ভাগফল 12, ভাগশেষে 1, 12কে 2 দ্বারা ভাগ করব, ভাগফল 6, ভাগশেষ 0, 6কে 2 দ্বারা ভাগ করব, ভাগফল 3, ভাগশেষ 0, 3কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 3কে 2 দ্বারা ভাগ করতে যেয়ে অনেক শিক্ষার্থী ভুল করে। আমি একজন কলেজের শিক্ষক, কলেজে যখন পড়াই তখন দেখি 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষে 1।
এককে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি উত্তর হবে 1 1 0 0 1 0, এই যে 1 1 0 0 1 0। আচ্ছা, তো এটা হচ্ছে 50-র বাইনারি মান। 41-ও বাইনারি মান এইভাবে বের করতে হবে। ওই 41-এর বাইনারি মানটা একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। 41-এর বাইনারি মান 2 দিয়ে ভাগ করে ভাগফল 20, ভাগ শেষে 1, 20কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10, ভাগশেষ 0, 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 0, 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষে 1, 1কে 2 দ্বারা 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0, 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 এখানে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 1 0 0 1 0। এইটা একটু দ্রুত বলেছি কারণ এরকম অঙ্কের আগে করেছি সেজন্য। এখন এই যে 41-এর বাইনারি মান পেলাম, এটাকে 2-এর পরিপূরক করব, কারণ এটি হচ্ছে প্লাস 41-এর বাইনারি মান আর আমাদের প্রয়োজন হবে মাইনাস 41-এর বাইনারি মান। তাহলে কোনো মাইনাস সংখ্যার মান বের করতে হলে ওই সংখ্যার বাইনারি মানকে যদি 2-এর পরিপূরক করি তাহলে মাইনাসের বাইনারি মান বের হবে। যায়, এই যে 41-এর বাইনারি মান কিছুক্ষণ আগে যেটি পেলাম সেটি লিখলাম, কিছুক্ষণ আগে যেটি পেলাম সেটি লিখলাম। এখানে 1 2 3 4 5 6 বিট, বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা 0, সাইন বিট, এটি চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়। এবার এখান থেকে একের পরিপূরক করব, একের পরিপূরক করবো, এটিকে উল্টিয়ে লিখব। যেমন উপরে 1 আছে নিচে 0 লিখবো, উপরে শূন্যের পরিবর্তে 1 লিখবো, 1 আছে 0 লিখবো, শূন্যের পরিবর্তে 1 লিখবো, 1 আছে 0 লিখবো, শূন্যের পরিবর্তে 1 লিখবো। এটা হচ্ছে একের পরিপূরক। একের পরিপূরক কিন্তু অনেক সহজ, লক্ষ্য করি একের পরিবর্তে 0 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, ইনভার্স অর্থাৎ উল্টিয়ে যাবে। আচ্ছা, এবার এর সাথে 1 যোগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যোগ করব কেন? একের পরিপূরকের সাথে 1 যোগ করলে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে, সেজন্য একের পরিপূরকের সাথে 1 যোগ হবে। 0 আর 1 যোগ করলে 1, এই লাইনের সাথে 1 যোগ হবে কিন্তু উপরের লাইন যোগ হবে না। 1 আর 0 যোগ করলে 1, এই 1 নেমে গেছে, এই 1 নেমে গেছে, 0, এই সব নেমে গেছে। এটা হচ্ছে মাইনাস 41-এর বাইনারি মান। কেন মাইনাস 41-এর বাইনারি মান হলো? চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। আর একটু বাকি আছে, সেটা হচ্ছে এবার এই মাইনাস 41-এর বাইনারি মানের সাথে ওই যে 50 বড় সংখ্যা ছিল না 50, ওই 50-এর বাইনারি মানের সাথে এটা যোগ করব। যেটি বড় সংখ্যা ওটাকে দুইয়ের পরিপূরক করা লাগবে না, কারণ প্লাস 50 আর মাইনাস 41-এর বাইনারি মান যোগ করতে হয়। তাহলে মাইনাস 41-এর বাইনারি মান যেটি পেলাম এটা একটু মনে রাখবো, 110 10 111, এটা মনে রাখবো, এটা ওখানে লিখবো। 50-এর বাইনারি মান আগে লিখি, কিছুক্ষণ আগে বের করেছি সেই মানটা এখানে লিখে দিলাম। আর মাইনাস 50-এর বাইনারি মান এইটা 3টা 1 10 আর এখানে 110।
আবারও বলছি, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। 50-এর বাইনারি মান কিছুক্ষণ আগে 2 দিয়ে ভাগ করে করে বের করেছি। 41-এর বাইনারি মান মাইনাস 41-এর বাইনারি মান কিছুক্ষণ আগে পেলাম 2-এর পরিপূরক করে। এবার দুটো যোগ করব, এদিকে করব যোগ, এদিকে করব বিয়োগ, তাই বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য। এটা করব বিয়োগ, এদিকে বিয়োগ করলে 9 হয়, ওদিক করব যোগ, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করে বাইনারিতে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1-এর 0-র সাথে যোগ করে 1। এবার আর হাতে কোনো সংখ্যা নেই। আবার 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, সে এক বামে বসে যাবে। এখন একটা কথা, ওই যে আমি বললাম না 1 আর 1 যোগ করলে 10, আসলে 1 আর 1 যোগ করলে 2, 2-এর বাইনারি 10, সেজন্য সহজে যোগ করার জন্য বলে থাকি 1 আর 1 যোগ করে 10, কিন্তু 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0 হয়। এইভাবে বুঝতে গেলে এইভাবে অনেকে বুঝে, কিন্তু ওইটা বোঝা অনেক অনেক শিক্ষার্থীর কাছে কঠিন মনে হয়। 1 আর 1 10, এটা বলা সহজ, লেখা সহজ। আচ্ছা, যে কথাটা বলতে চাচ্ছিলাম, 8 বিট ধরে অঙ্ক করে এখানে 9টা বিট পেয়েছি, 1 2 3 4 5 6 7 8 9 বিট পেয়েছি। তো 9 বিট হলে বাম দিকের এই পর্যন্ত হচ্ছে চিহ্ন বিট, 8 বিটের সীমানা, এই সীমানার বাইরের যে বিট এটা হাতে থাকা সংখ্যা, ক্যারি বিট, ওভারফ্লো। তো ক্যারি বিট বাদ যায়, উত্তর লেখার সময় ওটা বাদ যায়। 8 বিটের বাইরে যেহেতু 8 বিট ধরে অঙ্ক করতেছি আমরা, 8 বিট রেজিস্টার ধরে, তাই রেজিস্টারের বাইরে যে বিটটা চলে গেছে ওটা বাদ যাবে। তাই আমরা একটা কথা লিখে দেবো, ক্যারি বিট বিবেচনা করা হয় না। এটা যদি বিবেচনা করা না হয় এখান থেকে এটুকু উত্তর হবে। এটুকু উত্তর হলে বামের 4টে শূন্যর দাম নেই, এটুকু উত্তর 1 2টা 0 1, যেটি 9-এর বাইনারি, অতএব উত্তর হবে এটা, এই যে 9। এবং 9 সংখ্যাটি প্লাস 9, কেন 9? এই যে এখানে 0 0 হচ্ছে পজিটিভ, পজিটিভ সংখ্যার, অর্থাৎ 0 যেহেতু সাইন বিট যেহেতু 0, তাই সাইন বিট 0 হলে সংখ্যাটি ধনাত্মক হয়, এটা তো আমরা জানি। তাই বলা যায় 9 হচ্ছে +9, পজিটিভ 9। অনেক লম্বা ছিল ক্লাসটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। রাজশাহী বোর্ড 2025 সালের প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব পরে যদি সময় পাই। আজকে তো হবে না, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।